আসসালামু আলাইকুম। আজ নিউজ থাকছে কণ্ঠশিল্পী সালমার উপর। পহেলা বৈশাখ উপলক্ষে নতুন দুটি গান প্রকাশ করতে যাচ্ছেন কণ্ঠশিল্পী সালমা। গান দুটির শিরোনাম হল দিলনা ও আউলা প্রেমে। সালমা আরও বলেন, বর্তমানে স্টেজ শো নিয়ে দারুণ ব্যস্ত। গতকাল নাটোরে স্টেজ শো করলাম, আজ পাবনায়, এরপর সিরাজগঞ্জ, ফরিদপুর হয়ে বৈশাখের পর ঢাকায় ফিরব। এদিকে গত বছর শেষ দিকে ময়মনসিংহের হালুয়াঘাটের ছেলে সানাউল্লাহ নূরের সাগরকে বিয়ে করেন কণ্ঠশিল্পী সালমা। সাগরের বিরুদ্ধে প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে দ্বিতীয় বিয়ে নির্যাতন ও যৌতুকের অভিযোগ এনে কক্সবাজার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলা করেছেন তার প্রথম স্ত্রীর মা দিলারা খানম। এ বিষয়ে শুরু থেকে সালমা জানিয়েছেন, যেহেতু এটি সাগরের অতীত, তাই এই বিষয়ে সাগর দেশে আসলেই জানা যাবে এর সত্যতা। তবে সাগর যুক্তরাজ্যে বসেই জানিয়েছিলেন এর সঠিক তথ্য। প্রথম স্ত্রী ও মামলা প্রসঙ্গে যা বললেন সালমার স্বামী সাগর শিরোনামে, যা প্রকাশ হয় গত 30শে মার্চ। এরপর সালমাও এ নিয়ে কথা বলেন বিভিন্ন গণমাধ্যমে। এ প্রসঙ্গে গতকাল বুধবার সালমা বলেন, আপনাদের সংবাদ মাধ্যম থেকে সঠিক ও সত্য সংবাদ প্রকাশের পর অনেকের মুখই বন্ধ হয়ে গেছে। সবাই এখন বুঝতে পারছে এটি সাজানো নাটক, সব অভিযোগই ছিল মিথ্যা, বানোয়াট। সালমা আরও বলেন, মানুষের ভালো অনেকেই দেখতে পারে না, হেয় করার জন্য অনেকে অনেক কিছু করতে চায়। আমার বেলাতেও ঠিক তাই হয়েছে। এটি সাগরের অতীত হলেও আমার সঙ্গে বিষয়টি যুক্ত, যেহেতু আমি তার বর্তমান স্ত্রী। ওই ঘটনায় সবাই কিন্তু আমাকে ফোন দিয়েছিল। তাছাড়া ঘটনাটি এত আলোচনায় আসার মূল কারণে কিন্তু এই সালমা। আমি কণ্ঠশিল্পী বলেই এত মানুষের এত কথা। সাগর আমার স্বামী না হলে বিষয়টি এত আলোচনায় আসতো না। যাই হোক, সাগর খুব শিগগিরই যুক্তরাজ্য থেকে দেশে আসছে। এই ঘটনা নিয়ে গণমাধ্যমগুলোর সঙ্গে সে কথাও বলবে। কারোর মধ্যে যদি এখনও কোনো ভুল ধারণা থেকে থাকে, আশা করি তা কেটে যাবে। সাগরের বিরুদ্ধে প্রথম স্ত্রীর পক্ষ থেকে মামলা দায়ের করার আলোচনা যখন তুঙ্গে, তখন কণ্ঠশিল্পী সালমার ফেসবুক আইডি হ্যাকড হয়, যা এখনও ফিরে পাননি তিনি। এই প্রসঙ্গে সালমা বলেন, এর আগেও দুবার আমার ফেসবুক আইডি হ্যাকড হয়েছে, এবারও তাই হয়েছে। কেউ চেয়েছিল আমার আইডি হ্যাকড করে অপপ্রচার চালাতে, কিন্তু ব্যর্থ হয়েছে। আমার উপর তাদের এত কেন ক্ষোভ? নিজের অবস্থান থেকে আমি সবসময় সৎ ও সততার মধ্যে ছিলাম, আছি এবং আগামীতেও থাকব। তাই হয়তো তারা আমার ক্ষতি করতে চেয়েও বারবার ব্যর্থ হচ্ছেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।